গুজবে কান না দেওয়ার আহ্বান সুমনের, টিকিট পাচ্ছেন বদরুল হকের প্রার্থী নীলুফা ইয়াসমিন। দাদার ইশারায় কাজ হবে না বলেও জানান যুব কংগ্রেস কর্মী সুমন। লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টির কংগ্রেস প্রার্থী বাছাই নিয়ে দেখা দিয়েছে ক্ষোভ। একাধিক টিকিট প্রত্যাশীদের মধ্যে হচ্ছে শক্তি প্রদর্শন। আসল ও নকল কংগ্রেসীদের নিয়ে উঠছে অভিযোগ। তবে শেষ হাসি কে হাসছেন তা সময়েই বলবে। উল্লেখ্য, গতকাল শহরের নক্ষত্র হোটেলে প্রার্থী ঘোষণা নিয়ে কংগ্রেসের বৈঠক হলেও লক্ষ্মীবাজার জেলা পরিষদের প্রার্থী ঘোষণা নিয়ে শুরু হয় তুমুল উত্তেজনা। শেষ পর্যন্ত এই আসনের টিকিট ঘোষণা অধরাই থেকে যায়। এদিকে টিকিট প্রত্যাশী নীলুফা ইয়াসমিনের প্রতিনিধি বদরুল হকের সমর্থক ও যুব কংগ্রেস কর্মী শাহরুল আলম সুমন নীলুফা ইয়াসমিনের টিকিট পাওয়া নিয়ে নিশ্চয়তা প্রকাশ করেন। পাশাপাশি আমিনা বেগমের প্রতিনিধি বজলুল হক চৌধুরী দাদার প্রজেক্টেড প্রার্থী বলেও মন্তব্য করেছেন। Bureau report, Barak10 TV Bangla.
সম্মানিত জনগণ, লক্ষ্মীবাজার জেলা পরিষদের আপনাদের কাছে গুজবে কান দিবেন না। আমরা সবাই দেখতে পেয়েছি গতকালকে নক্ষত্র হোটেলে যে সভা হয়েছিল, টিকিট বন্টনের কথা ছিল, সেই সভায় অরিজিনাল যারা কংগ্রেসি, যারা প্রকৃত যারা কংগ্রেসি, যারা কংগ্রেসের জন্য দিন রাত কাম করে যাচ্ছে, ওনারা জনাব বদরুল হকের সমর্থিত প্রার্থী নীলুফা ইয়াসমিনকে সমর্থন করেছেন এবং যারা দু একজন যারা দাদার ইশারায় কাম করে যাচ্ছেন, এপিসিসি মিটিংয়ে ওনারা বসে ওনারা এই দাদার ইশারায় যে প্রার্থী করিমগঞ্জের জেডপিসি জেলা পরিষদ আসনের দাবি করেছেন, ওনাকে সমর্থন করেছেন। কিন্তু গুজবে কান দিবেন না। আমাদের এপিসিসি এবং ডিস্ট্রিক্ট কংগ্রেস ওনাকে জনাব বদরুল হক মহাশয়কে ওনার যে প্রার্থী নীলুফা ইয়াসমিনকে টিকিট দেওয়া হবে। আপনারা গুজবে কান দিবেন না। কিন্তু আমাদের বিশ্বাস, যিনি প্রত্যেক সময় আমরা এমপি ইলেকশনে দেখেছি উনি ডাইরেক্ট বিজেপির সঙ্গে জড়িত ছিলেন, যিনি প্রার্থী দাবি করছেন দাদার ইশারায় এখনো পর্যন্ত যত কাম চলছে দাদার ইশারায় চলছে। কিন্তু এটা ভালো করে আমাদের প্রদেশ কংগ্রেস এবং ডিস্ট্রিক্ট কংগ্রেসরা বুঝে গেছেন। আশা করি উনার এই গুজবে কান দিবেন না, উনি টিকিট পাবেন না, টিকিট পাবেন জনাব বদরুল।